কথায় আছে অতিথি দেবো ভব, অতিথি হলো ঈশ্বরের সমান। তো অতিথি আগমনে কার না ভালো লাগে বলুন তো? দুদিন আগেই আমাদের বাড়িতে হাজব্যান্ডের অফিস থেকে দুজন কলিগ নিমন্ত্রিত ছিলেন। যদিও একজন ইউরোপীয় আর একজন দেশীয় মানুষ, কিন্তু আমাদের ভারতবর্ষের খাবার খেতে খুব ভালোবাসেন যিনি হচ্ছে ইউরোপীয় মানুষ। তো বেশ অন্যরকম, আমি তো বলেই ফেলেছিলাম আমি কিন্তু কোনো রকম ইউরোপীয় স্টাইলে খাবার বানাতে পারি না। যদিও ভিডিও করার কোনো রকম প্ল্যান ছিল না, তাই সব কিছু শেয়ার করতে পারলাম না। তবে তিনি যে আমাদের দেশীয় খাবার খেয়ে এতটা খুশি হবেন সেটাও ভাবিনি। বেশ অন্যরকম একটা অনুভূতি ছিল। খাবারে ছিল বিরিয়ানি আর স্যালাড। সেরকম কিছু বিশেষ আয়োজন নয়, তবে আমার মেয়ে খুব খেলাধুলা করেছে আর ও যে জন্মদিনে ক্যামেরাটি পেয়েছে সেটা সবার সঙ্গে ও ফটো শেয়ার করেছে। তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন।